এই যা এই যা এই যা এই যা এই যা হয়ে গেছে, এই যা এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। কত কত? পঁচপান্ন। এই যে হয়ে গেল পঁচপান্ন, পঁচপান্ন। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আর আমরা দেখছিলাম এখানে দুটি গরু দেখছেন। দেখি একটু দেখি একটু শাহাদত ভাইকে আহ গরু দুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন?
এই তো শেষ সময় পর্যন্ত কেনাকাটা চলতেছে ভাই।
শেষ সময় পর্যন্ত কেনাকাটা চলতেছে।
এ জোড়াটার দাম দিলাম
এ জোড়ার দাম দিলেন? আচ্ছা দেখছিলাম পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার বললাম,
কত চাই উনি?
ওই তো এক বাষট্টি চাই।
বাষট্টি চাই, বাষট্টি চাই। আমরা দেখছিলাম এখানে, আমরা দেখছি
এইদিকে
শাহীওয়ালের বাচ্চা,
কত কত? একবারে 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 এটা কত ওইটা কত? একবারে বাড়ানো
শাহীওয়ালের বাচ্চা,
ছয় হাজার করে দিলে
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত?
ছাপ্পান্ন করে পিস কইছে,
ছাপ্পান্ন করে পিস। কত চাইছে উনি?
উনি পঁয়ষট্টি চায়,
পঁয়ষট্টি চাই। বয়স কেমন হবে? বয়স ছয় সাত মাস, ছয় সাত মাস বয়স হবে।
বয়স ছয় সাত মাস।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ অত টাকা নাই, পঁয়ষট্টি হাজার কইছি।
এটা আশি হাজার গরুর দাম, একটা দাম কম করলে হবে না গরু, এত পাগলা হতে হবে, পাগলা নয়, পাগল না আমরা।
এটা কত পড়বে? একটা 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 করে কত? এইটা কত? এইটা কত? ওটা নিলে পরে কয়
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
শোনো, যেটা নিবেন নাও, এখন যাও। আমি কলে ছুটিয়া ব্যবসা করি না, বেচা কিনা করি না।
এ কত বলছেন? কত
এই আমি চুয়ান্ন কেজি যাও।
কত চাইছে উনি? আটান্ন চাই। শাহীওয়ালের বাচ্চা
আচ্ছা
দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আরে খালা মারা পারে অত দেরি আছে, পারে পারে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এই দাও, এই দাও, এই যে হয়ে গেল। দেখছিলাম এখানে, আমরা দেখছিলাম
এ ওই নিবে পারবে না রে,
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছি।
আরে পারবে না নিবে রে, আরে পারবে না, দেরি হইবে অনেক।
কত কত কত? পাঁচপান্ন। কত চাইছে উনি?
আটান্ন।
আটান্ন চাই। আমরা দেখছিলাম যে দেখছিলাম দেখছিলাম এখানে শাহীওয়াল দেখছিলাম এখানে।
আরে কুটে ঢুকে যাচ্ছে রে এলে রে, এই বয়সে কুটে ঢুকে যাচ্ছে, উঠে যাচ্ছে এলে। ডাং দে ডাং দে ডাং দে ডাং দে।
ডাং দাও, ডাং দাও।
দাম ধরে গেলে একটা। এই এটা নয়, একটা মারা না, একটা নিবে, এটা নিবে, একটা নিবি, করবে না নিবে তো একটা শর্ট দুলতে দে, টান দে, দুলতে একটা দে, একটা দিবি দে, মুই কথা ভালো দে।
আমি কত জোড়া কিনে এই জন্য আমি
না, একটা নিব, আমার দরকার একটা। আরে তিনটা নিয়ে কি করবো
আমি ঠিক আছে আমার কিনা নাই বাবা, আমি দুটা দুটা করলে
দে। আরে এত সরে তোর গরু রে,
ছিলাম এখানে।
তোর দুশো একশো টাকা নাকি?
এই কত কত
এই রে
আর কোনো কথা নাই, তুই দে এক টাকা বাড়ি না তুই দেবো একটা আটা নি দিলে তো নালে সারা গরু নাই, এক টাকা বাড়ি না দিব তুই মুই পারিম না, দিবেন তোরা না, আমি পারিম না, তুই দিব তুই এলা বেচা তুই বেচা, কোনো দামাদামি নেই।
এ সাউথ ভাই শুনে যা,
মুই পারিম না, তুই ভালো নিয়ে যা, নিয়ে যা, সময় নাই। গাড়ি আমার আজ একটা গাড়ি লোড করবি, আরেকটা গাড়ি এক টাকা পারিম না তুই, ওইটা পারবি তুই বেচা
আমরা দেখছিলাম,
এই পাঁচশো টাকা খালি লাভ চাইছিল, পাঁচশো টাকা লাভ চাইছিল।
এক টাকা করে দিবে।
দেখছিলাম এখানে। এ সাদত ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দিব। তাহলে সাদত ভাই কয়টা হইলো শাহীওয়াল বাচ্চা?
হ্যাঁ ভাই, সাইকেল ছটা ভাই।
আচ্ছা কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? চাঁদপুর। আচ্ছা সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ভিডিও থেকে
আচ্ছা কেমন সহযোগিতা করলো আপনাকে? লোক হিসাবে কেমন? কত কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা সব মিলে সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে। তো সাদত ভাই একটু গরুগুলা দেখি।
দেখেন গরু দেখেন, এই যে হাই ভোল্টেজটা নিয়ে এলাম।
হাই ভোল্টেজটা অনেক কারা ছিঁড়া করে না?
হ্যাঁ, কালা ছিল করে পাঁচপান্ন হাজার দুইশো।
আচ্ছা কত কত? পাঁচপান্ন হাজার দুইশো। পাঁচপান্ন হাজার দুইশো।
আরো হাই ভোল্টেজ
হ্যাঁ পাঁচপান্ন হাজার দুইশো। এই হাই ভোল্টেজ
এক লাখ জোড়া একশো।
জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো, হাই ভোল্টেজ।
আরো দেখেন এখানে আরো জোড়া আছে।
হ্যাঁ কোয়ালিটি গরু পার্সেন্ট, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
কোয়ালিটি গরু দেখেন, পার্সেন্ট গরু ক্যাটাগরি দেখতে হবে, ফ্রেম বডি তিনটা লটে নিছি।
হ্যাঁ ফ্রেম, ফ্রেম বডি তিনটা, তিনটা লটে, তিনটা লট সাতান্ন করে পিস, তিনটা লটে।
হ্যাঁ, সাতান্ন করে ফুটকা পিস।
তাহলে এগুলো যাচ্ছে চাঁদপুর।
চাঁদপুর
চাঁদপুর বেশ সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
বেশ সুন্দর। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন সাদত ভাই?
ভাই আছে, শীতকাল, শীতের প্রভাব ওইরকম শুরু হয়নি, মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর গরু দেখে শুনে কিনতে হইতেছে, এটা একটু সমস্যা গরুর শীতের কারণে।
হ্যাঁ হ্যাঁ
যেরকম প্রাইজের গরু, অনেক প্রাইজের গরু পাওয়া যাচ্ছে, যেরকম রেটের নেবে গরু ওইরকম রেটের গরু পাওয়া যায় আমবাড়িতে।
আচ্ছা আচ্ছা, যেরকম রিটার্ন নেবে সেরকমের পাওয়া যাবে।
হ্যাঁ, রেটে পাওয়া যায়।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।